আসসালামু আলাইকুম। জমির মালিকানা প্রমাণের সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হচ্ছে নামজারি বা মিউটেশন। যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, তাহলে অবশ্যই ওনার জমির মালিকানা সঠিকভাবে প্রমাণ করার জন্য এবং সরকারি খাতায় ওনার নাম অন্তর্ভুক্ত করার জন্য অবশ্যই ওনাকে নামজারিটি করতে হবে। যদি কোনো ব্যক্তি নামজারি না করে, সেক্ষেত্রে সরকারিভাবে উনি চিরস্থায়ীভাবে কিন্তু কোনো স্বীকৃতি পেলেন না। এজন্য নামজারিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ডিজিটাল রেকর্ড বা BDS survey, Bangladesh digital survey নামে একটি ডিজিটাল সার্ভে পরিচালনা করা হচ্ছে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি নীতিমালা প্রকাশ করা হয়েছে এই ডিজিটাল রেকর্ড সম্পর্কিত বিষয়ে। এই নীতিমালাতে উল্লেখ করা হয়েছে, যদি কোনো ব্যক্তি ডিজিটাল রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চায় বা ডিজিটাল রেকর্ডে জমির মালিকানা লাভ করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই উক্ত ব্যক্তি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, তাহলে ওনার নামে জমিটার নামজারি থাকা লাগবে। নতুবা উনি যদি শুধুমাত্র দলিল অনুযায়ী ডিজিটাল রেকর্ডে জমির মালিকানা প্রমাণ করে ওই জমি নিজের নামে নামজারি ছাড়াই রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে চায়, তাহলে রেকর্ড কারিগণ কোনোভাবেই উক্ত ব্যক্তিকে দলিল অনুযায়ী এই জমি ওনার নামে রেকর্ড করে দিবেন না। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেক ভূমি মালিককে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং সতর্কতা অবলম্বন করার মাধ্যমে যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে এবং ইতোমধ্যে এখনও পর্যন্ত ওই জমির নামজারি সম্পন্ন করেনি, তাদের অবশ্যই অনতিবিলম্বে উক্ত জমির নামজারি বা মিউটেশন করে নিতে হবে। যেহেতু সরকারের পক্ষ থেকে এই বিষয়ে স্পষ্ট করে জানানো হয়েছে যে যদি কোনো ব্যক্তির খাজনা বকেয়া থাকে বা আপনার ওই জমি, যে জমি উনি নিজের নামে রেকর্ড করে নেবেন, সেই পরিমাণ জমি যদি খাজনা অনাদায় থাকে, তাহলে ওনার যদি খাজনা দাখিলাও দেখাতে না পারেন, তাহলে ওনার নামে কিন্তু নতুন রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হবে না। তাহলে আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেন, এমত অবস্থায় অবশ্যই আপনি যখনই সরকারকে খাজনা প্রদান করতে চাইবেন প্রত্যেক বছর বছর, তখন অবশ্যই আপনার ওই দলিলের নামজারিটিও আপনার সম্পূর্ণ থাকা লাগবে। যেহেতু আপনি নামজারি করতে পারেননি, আর নামজারি করতে না পারলে আপনি কোনোভাবে কিন্তু শুধু দলিল অনুযায়ী বাংলাদেশ সরকারকে খাজনা প্রদান করতে পারছেন না। তাই অনতিবিলম্বে বাংলাদেশ সরকারকে, অর্থাৎ আপনার নিকটস্থ ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে আপনি যখনই খাজনার দাখিলা বা চেক সংগ্রহ করবেন, তখনই আপনার নামজারিটিও প্রয়োজন হবে। তো এই কারণে যাদের এখনও পর্যন্ত ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করা এবং যারা এখনও পর্যন্ত নামজারি করে নিতে পারেননি, তারা অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব এসিল্যান্ড অফিস বরাবর বা এসিল্যান্ড মহোদয় বরাবর যোগাযোগ করার মাধ্যমে আপনার জমি আপনি নামজারি করে নেওয়ার জন্য প্রসেস গ্রহণ করেন।
আপনার নামজারির জন্য এখন খুব একটা বেশি ডকুমেন্টস প্রয়োজন হবে না। আপনার নামজারির জন্য অনলি 6টি ডকুমেন্টস আপনার কাছে থাকলেই আপনি নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার এই 6টি ডকুমেন্টস যদি আপনার সংগ্রহে থাকে, তাহলে আপনি নামজারির জন্য আর দেরি না করে আজকালের ভিতরেই আপনার নিকটস্থ সহকারী কমিশনার ভূমি, অর্থাৎ আপনার প্রত্যেকটা উপজেলাতে, আপনার উপজেলাতে যে এসিল্যান্ড অফিস রয়েছে সেই এসিল্যান্ড অফিসে যোগাযোগ করার মাধ্যমে আপনি নামজারির জন্য আবেদন করেন এবং খুব দ্রুতই আপনি নামজারি পেয়ে যাবেন। অর্থাৎ 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার নামজারি আবেদন সম্পন্ন হয়ে যাবে এবং আপনার নামজারি আবেদন সম্পন্ন হয়ে গেলে আপনি নামজারি করে নেওয়ার মাধ্যমে যে প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ান হাতে পাবেন, সেই খতিয়ানটি আপনার নিকটস্থ ভূমি অফিসে দাখিল করার মাধ্যমে হোল্ডিং খুলে আপনি খাজনা প্রদান করতে পারবেন এবং এভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করে থাকেন। কেননা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেহেতু সর্বশেষ এবং সবথেকে গ্রহণযোগ্য রেকর্ড হিসেবে এই ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে, তাই ডিজিটাল রেকর্ডে যদি কারোর নাম বাদ পড়ে যায়, সেক্ষেত্রে পরবর্তীতে রেকর্ড কারেকশন করে নতুনভাবে জমির মালিকানা লাভ করা অত্যন্ত অত্যন্ত কষ্টকর এবং দুরূহ একটি বিষয় হয়ে দাঁড়াবে। তাই সঠিকভাবে নিজের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে চাইলে যাদের দলিল রয়েছে এখনও পর্যন্ত নামজারি করা হয়নি, তারা অনতিবিলম্বে আপনার এসিল্যান্ড অফিসে যোগাযোগ করার মাধ্যমে দলিল অনুযায়ী নামজারি সম্পন্ন করে নেন।